আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো এখন যে দৃশ্যটা দেখাইতেছি সেটা হলো আমার যে গ্রামের বাড়ি আছে সেখান থেকে বরগুনা যাওয়ার যে সড়ক, অর্থাৎ বড় সড়ক বলি এটাকে আমরা, অর্থাৎ বড় রাস্তা বলি, সেই রাস্তায় আমরা যাইতেছি। দেখেন দুই পাশে কি সুন্দরভাবে গাছ এবং মাঝখান দিয়ে সড়কের লেন দেওয়া আছে, অর্থাৎ দুই পাশের গাড়ি যাতে দুই পাশে দিয়ে যাইতে পারে সে ব্যবস্থা করা আছে। এবং গ্রাম তুলনায় মোটামুটি রাস্তাও সাইজে বড় ঠিক আছে। এবং দেখেন সবথেকে সুন্দর বা আশ্চর্যজনক জিনিস এইটাই লাগে আমার কাছে যে না, গ্রামে এখনও এইভাবে গাছপালা এখনও আছে। অনেক অনেক গ্রামে গেলে দেখা যায় যে গাছপালা নাই বললেই চলে, অর্থাৎ গ্রাম না শহর সেটা আসলে বোঝা দেয়। তো সেই তুলনায় বা সে বিবেচনায় আমাদের গ্রামে এখনও প্রচুর পরিমাণে গাছগাছরা আছে, এখনও সবুজ আছে, অর্থাৎ প্রকৃতি যে সবুজ সেই ঐতিহ্যটা আসলে আমরা ধরে রাখতে পারছি। এবং বরগুনার আবহাওয়া, বরগুনার প্রকৃতি, বরগুনার অল ইন অল আমি বলবো যে সব দিক থেকে ঠিক আছে। যদিও এখানে বড় কোনো গাছ নাই, তবে হ্যাঁ ছোটো ছোটো অনেক গাছ আছে যেগুলো আসলে পরিবেশের ভারসাম্যগুলো বজায় রাখতে পারে। এই হলো আমাদের বরগুনার একটা চিত্র।